আজকের এই ভিডিওতে Class 9 অর্থাৎ নবম শ্রেণীর ক্ষেত্রে প্রত্যেকটি বিষয়ের সহায়িকা বই কেনার প্রয়োজন আছে কি না, সহায়িকা বই কি কিনতেই হবে সেই সম্পর্কে আলোচনা করব, দেখতে থাকো। দেখো, এখানে আমি একটি সাবজেক্ট ভূগোলের সহায়িকা বই দিয়ে বিষয়টি আলোচনা করে দেব। এর থেকেই তোমরা বুঝতে পারবে যে প্রত্যেকটি সাবজেক্টের বা তোমাদের যতগুলি সাবজেক্ট আছে প্রত্যেকটি সহায়িকা বই কিনতে হবে কি না। এখানে ভূগোলের সহায়িকা বই রয়েছে এবং এই পাশে রয়েছে টেক্সট বুক বা পাঠ্য বই, ভূগোলের একটি পাঠ্য বই, এটি সবথেকে ভালো পাঠ্য বই ভূগোলের। সেক্ষেত্রে এই দুটো বইয়ের মধ্যে তুলনা করে আমি বলে দেব যে তোমাদের সহায়িকা বই কিনতে হবে কি না। দেখো, প্রথমে পাঠ্য বইটি দেখি। এটি নবম শ্রেণীর একটি পাঠ্য বই ভূগোলের। আমার মতে এই সমরেন্দ্রনাথ মোদকের লেখা পাঠ্য বইটি সব থেকে ভালো, কারণ আমি দেখো দেখিয়ে দিচ্ছি, এই বইয়ের ভেতরে প্রত্যেকটি বিষয়, যতগুলো প্রশ্ন পরীক্ষায় আসে বা তোমাদের স্কুলে পড়ানো হয়, প্রত্যেকটি বিষয় খুব ভালো করে বর্ণনা করা এবং ডিটেলসে লেখা। প্রত্যেকটি বিষয় পার্থক্য দেখো, এখানে পার্থক্য রয়েছে, এই প্রত্যেকটি বিষয় সুন্দর করে লেখা। কিন্তু এই বইতে তোমরা সব ইনফরমেশান পেয়ে যাবে, কিন্তু কেন এই বইতে সব কিছু নেই বা কি নেই দেখো আমি বলে দিচ্ছি। দেখো, প্রত্যেকটি অধ্যায়ের শেষে কিছু প্রশ্ন থাকবে, এখানে ছোট প্রশ্ন, আস্তে আস্তে এখানে 2 নাম্বার, 3 নাম্বারে, 5 নাম্বারের প্রশ্ন থাকবে। কিন্তু দেখো এই ছোট প্রশ্নগুলো বা শর্ট কোয়েশ্চেনের আনসার কিন্তু এখানে নেই। এমনকি বড় যে প্রশ্নগুলো সেই প্রশ্নগুলো কিন্তু অল্প পরিমাণে রয়েছে। সেক্ষেত্রে সব বিষয়ে ধারণা তো বই থেকে তৈরি তোমাদের হয়ে যাবে, কিন্তু কোন প্রশ্নের উত্তর কী হবে বা কতটা উত্তর লিখতে হবে সেটা কিন্তু তোমরাই পাঠ্য বই বা টেক্সট বুক থেকে পারবে না। সেই কারণে তোমাদের সহায়িকা বই কিনতে হবে। এবার কি পাবে সহায়িকা বইতে, এক্সট্রা কি পাবে সেগুলো আমি বলে দিচ্ছি। দেখো, এখানে ছায়া প্রকাশনীর একটি সহায়িকা বই আমার কাছে রয়েছে, যদিও বইটি অনেক পুরনো, তোমরা নতুন বই নতুন এডিশনই কিনতে পারবে। কি রয়েছে এক্সট্রা দেখো, এখানে বিশেষ করে শর্ট কোয়েশ্চেন, দেখো প্রচুর ছোট প্রশ্ন থাকে এবং সেগুলোর উত্তরও কিন্তু দেওয়া থাকে। দেখো উত্তরগুলো দেওয়া রয়েছে, প্রচুর ছোট প্রশ্ন রয়েছে, শুধু এক ধরনের এখানে এমসিকিউ রয়েছে সেটা নয়, এছাড়াও তোমরা অনেক প্রশ্নের উত্তর, এই বাম ডান দিক মেলানো, সত্য অসত্য, শূন্যস্থান পূরণ, এই প্রত্যেকটি বিষয় কিন্তু সহায়িকাতে পাবে। আর শুধুও তাই নয়, ওখানে যেমন বললাম 2 নাম্বার 3 নাম্বারের প্রশ্নগুলো, দেখো 3 নাম্বারের প্রশ্ন তার উত্তর বইতে যেমন অল্প থাকে এবং উত্তরগুলো সাজানো থাকে না, সহায়িকা বইতে কিন্তু প্রত্যেক দেখো পার্থক্য সুন্দর করে দেওয়া রয়েছে। তাহলে পাঠ্য বই থেকে তোমরা তো পেয়ে যাবে সমস্ত ধারণা বা সমস্ত বিষয় জানতে পারবে, কিন্তু প্রশ্নের উত্তর গুছিয়ে কিভাবে লিখতে হয় অথবা ছোট প্রশ্নের উত্তর, অনেক ছোট প্রশ্ন, অনেক শর্ট কোয়েশ্চেন তোমাদের পরীক্ষায় ঠিক উত্তর দেওয়ার জন্য বা পাশ করার জন্য তোমাদের জানতে হবে, সেগুলো কিন্তু সহায়িকা বইতেই থাকে। তবে যদি কেউ একটি বই কিনবে মনে করবে তাহলে কিন্তু টেক্সট বই কিনতে হবে, এমন নয় যে সহায়িকা কিনলেই সব হয়ে যাবে। টেক্সট বই আগে দরকারি। টেক্সট বই কেনার পর যদি কারোর মনে হয় যে সহায়িকা পড়তে পারবে, আরও বেশি পড়তে পারবে, তবেই কিন্তু কেউ সহায়িকা কিনবে। এরকম কখনোই করবে না যে সহায়িকা কিনেছো অথচ টেক্সট কেনোনি। আগে এই বইটি কিনতে হবে, অর্থাৎ পাঠ্য বই আগে কিনতে হবে, তারপরে সহায়িকা। তবে সহায়িকা বই অবশ্যই দরকারি। আর প্রত্যেকটি সাবজেক্টের ক্ষেত্রেও কিন্তু একই রকম হবে। ধরো তোমার বাংলা, জীবন বিজ্ঞান, ইংলিশ, প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু বইতে সমস্ত উত্তর থাকবে না, তখন তোমরা সহায়িকা বই থেকেই সেগুলো পড়বে। তাহলে আশা করি সহায়িকা বই দরকারি কিনা সেই সম্পর্কে বোঝাতে পেরেছি। এই ভিডিও থেকে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করবে। আজকের জন্য এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের প্রয়োজনীয় আরও অনেক ভিডিও নিয়ে আসতে চলেছি।